আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম সুজি বাদাম স্পেশাল মিষ্টি। বাদাম দিলাম এক বাটি, তেল দিব এক বাটি, এক বাটির চেয়ে একটু কম। সুজি বাইজা রাখছিলাম হালকা করে, ওইটা দিব এক বাটির একটু কম, কিশমিশও এক বাটির একটু কম। এখন এটা ব্লেন্ডারে গুঁড়া করব। কড়াইতে এক চামচ ঘি দিব, ঘিটা গরম হোক। পানি দিব এক কাপ, চিনি দিব আধা বাটি, লবণ দিব স্বাদ মতন, দুধ দিব দুই চামচ গুঁড়া দুধ। এখন মিশাবো। একটু ফুটুক, বলক আসলে বাদাম আর সুজির মিশ্রণটা দেব। আপনারা গুঁড়া গরুর দুধও দিতে পারবেন, আমার কাছে ছিল তো জাল দেওয়া ছিল না দেখা দিতে পারি না, গুঁড়া দুধ দিছি। এটা সম্পূর্ণ ইয়াটা ডাইলে দেবো গুঁড়াগুলা। অনবরত নাড়তে থাকবো, কারণ বাদাম আছে প্যানের সাথে লেগে যাইতে পারে।
আর একটু রান্না করব আমি, যতক্ষণ পর্যন্ত একটু শক্ত না হবে। এখনও নরম আছে, প্যানের গায়ে যতক্ষণ পর্যন্ত না উঠবে, ডোর মতন হবে, ততক্ষণ রান্না করতে হবে। অসম্ভব মজার হয়, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি হয়ে গেছে। একটা প্লেটে নামাই নেব। আমি এখন বানাই নেব মিষ্টিটা। গোল বল আকারও বানান যাব, লম্বা করেও বানান যাব, চমচম শেপ দিয়ে। আমি একটু গুঁড়া দুধের সাথে ঘি দিয়া মাখাইয়া মাওয়া বানাই নিছি। এখন মাওয়াগুলো গড়াই নেব, মাওয়ার সাথে গড়াই নেব। হয়ে গেছে আমার মিষ্টি। আল্লাহ হাফেজ।